महबूब मेरे महबूब तेरा तड़पना तो बंद।
ভাইরাল হওয়ার পর যে কাজই করতে যাচ্ছেন সেখানেই সমালোচনার মুখে পড়ছেন অভিনেত্রী তৃপ্তি দিমরি। এবার আইটেম গানের নেচে বহুল সমালোচিত হয়ে তার জবাব দিয়েছেন বলিউড অভিনেত্রী তৃপ্তি দিমরি। তৃপ্তি দিমরি অভিনীত পরবর্তী সিনেমা ভিকি অর বিদ্যা কা ওয়ালা ভিডিও, এতে তার বিপরীতে অভিনয় করছেন বলিউডের আরেক অভিনেতা রাজকুমার রাও। আগামী মাসে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে কয়েকদিন আগে মুক্তি পায় সিনেমাটির মেরে মেহবুব শিরোনামে একটি আইটেম গান। এই গানে আবেদনময়ী রূপে হাজির হয়েছেন আবারও সেই অ্যানিমেল খ্যাত অভিনেত্রী তৃপ্তি দিমরি। গানটিতে তৃপ্তি ও রাজকুমার রাওকে নাচ দিয়ে মুগ্ধ করতে দেখা গিয়েছে ভক্তদের কাছে, কিন্তু নেটিজনদের একটা অংশ নেতিবাচক মন্তব্য করেছেন তার নাচ নিয়ে। গানটির একটি দৃশ্যে খোলামেলা পোশাকে ফ্লোরে শুয়ে নাচতে দেখা যায় অভিনেত্রী তৃপ্তি দিমরিকে।
मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना तो।
নেটিজনদের অনেকেই এটিকে অশ্লীল, কুরুচিপূর্ণ বলে মন্তব্য করেছেন কমেন্ট সেকশন। আইটেম গান নিয়ে গত কয়েকদিন ধরে দারুণ সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী তৃপ্তি। অনেক তাকে ট্রোল করছে, কিন্তু এতদিন ঠু শব্দও করেননি সোশ্যাল মিডিয়াতে এই অভিনেত্রী। কিন্তু এতদিন ঠু শব্দ না করলেও এবার নীরবতা ভেঙেছেন অভিনেত্রী তৃপ্তি। জানিয়েছেন এসব ট্রোলকে পাত্তা দেন না একেবারেই অভিনেত্রী, কারণ তিনি জানেন নতুন কিছু করার চেষ্টা করছেন তিনি, সেজন্য ভুল হলে দর্শক সমালোচনা করবেও। আলটিমেটলি যখন কিছু ভালো একটা করবে তখন দর্শকই আবার সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে। The Hollywood রিপোর্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তৃপ্তি দিমরি বলেন, একজন অভিনেত্রী হিসেবে ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করছি সবসময়। প্রথমে আমি ভেবেছিলাম একজন অভিনয়শিল্পী হওয়ার জন্য শুধু অভিনয়টা জানাই প্রয়োজন, কিন্তু বিষয়গুলো যখন বাস্তব হয়ে এলো তখন বিভিন্ন শোয়ের প্রস্তাব আসতে লাগলো। আমি উপলব্ধি করলাম সঠিকভাবে হাঁটতেও জানা উচিত সকলের। আপনাকে যদি আইটেম গানে পারফর্ম করার প্রস্তাব দেওয়া হয় তখন ভালো নাচতে হবে আপনাকে, সেটাই আমি করেছি। নতুন কিছু করার চেষ্টা দোষের কিছু নয়। এ তথ্য উল্লেখ করে তৃপ্তি দিমরি বলেন, আমি বলছি আমি সব কিছু করার চেষ্টা করছি। একজন মানুষ সব কিছু ভালো করতে পারে না, কিন্তু চেষ্টা করাটা কোথায় ভুলের? আপনি এখানে আপনার সেরাটা দিয়েছেন। আমি তখন অর্থাৎ শুটিংয়ের সময় বিষয়টি উপলব্ধি করতে পারিনি। এটি আমার প্রথম আইটেম গান। সত্যি আগে কখনো এমন গানে পারফর্ম করিনি আমি। আমি ভাবিনি এমন প্রতিক্রিয়া পাবো সকলের থেকে, কিন্তু এটা ঠিক যে এমনটা সবার সঙ্গেই ঘটে। কিন্তু কিছু জিনিস আছে যা মানুষ পছন্দ করেন, কিছু জিনিস আছে যা মানুষ অপছন্দ করেন। কিন্তু এর মানে এই নয় যে আপনি এক্সপেরিমেন্ট বন্ধ করে দেবেন। 90 দশকের এক নবদম্পতির গল্প নিয়ে এগিয়েছে ভিকি বিদ্যা কা ওয়ালা ভিডিও সিনেমার গল্প। রাজ শান্ডিলিয়া পরিচালিত এই সিনেমায় আরও অভিনয় করছেন মল্লিকা শেরাওয়াত, বিজয় রাজ সহ একাধিক সুপারস্টারেরা। তৃপ্তির নতুন গান নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.